আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। Voice Of Rajbari থেকে আসছিলাম।
হ্যাঁ,
একটা ধাঁধা ধরা যাবে আপনাকে?
সহজটা দিলেন।
হ্যাঁ, ধাঁধাটা হচ্ছে কোন জিনিস বিস্ফোরণ হইলে শব্দ হয় না?
মন,
বিস্ফোরণ হয় কিন্তু শব্দ হয় না।
মনের তো বিষ, মানে অনেকজন ছেঁকামি।
বিস্ফোরণ হয় কিন্তু আমরা দেখতে পারতেছি কিন্তু শব্দ হচ্ছে না। মন তো দেখা যায় না।
অপশন নাই,
এটা তো ধাঁধা, ধাঁধার কখনো অপশন থাকে?
অপশন নাই।
পারবেন না? ভাবেন, একটু ভাবেন,
বলছি এটা হবি না, কি করবো?
ভাবেন কোন জিনিস বিস্ফোরণ হইলে শব্দ হয় না?
কোন জিনিস আছে পৃথিবীতে? যে কোনো জিনিস তো বিস্ফোরণ হলে শব্দ হয়ই।
এটা কিন্তু আপনি ভালো অ্যান্সার দিতে পারবেন।
হ্যাঁ, সব জিনিসেরই বিস্ফোরণ হয়, বাট সব জিনিসেরই শব্দ হয়, কিন্তু কোনো জিনিসের
রং অ্যান্সার আপু, আর একটু ভাবেন।
থিংস দেন দু একটা।
এটা তো ধাঁধা। হ্যাঁ।
কোন জিনিসের?